দেবা ছোট্ট একটা ভুলের কারণে গৌরবকে বস্তি থেকে তাড়ানোর চেষ্টা করে এবং চলে যেতে বলে। এরপর অনিমেষ, আখি এবং ঝিলিক সেখানে চলে আসে এবং ঝিলিক বলে, দেবা, ওকে বস্তি থেকে তাড়ানোর তুমি কে? তুই কে? বস্তি কি তোর বাবার? বস্তিটা কি তোর বাবার? তখন দেবা বলে, ঝিলিক, মুখে মুখ সামলে কথা বল। ঝিলিক বলে, তুই মুখে লাগাম টান, তা না হলে আমি তোর মুখে লাগাম টেনে দেব। এই কথা শুনে দেবা চমকে যায়। এরপর ঝিলিক বলে, যে বস্তিটাকে বাঁচালো তাকেই তুই বের করে দিতে চাইছিস? সব বে সব কীরকম বেইমান। ঠিক আছে, আমিও এখানে দাঁড়িয়ে আছি, হিম্মত থাকলে তুই ওকে বের করে দেখা। এরপর গৌরব চলে গেলে ঝিলিক বলে, আপনি কোথায় যাচ্ছেন? আপনি এখানে থাকুন। এরপর আঁকি বলে, আপনি আপনি চলে যাবেন না গৌরব স্যার, আমি দেবার হয়ে ওর হয়ে ক্ষমা চাচ্ছি। এরপর আগে আবার বলতে লাগে যে আপনাকে কোথাও যেতে হবে না, আচ্ছা আপনি দয়া করে এখানে থাকুন, কোথাও যেতে হবে না। এদিকে অনিমেষ রায়ও খুব রিকোয়েস্ট করে বলে যে গৌরব বাবা যাস না, একটু ভুলের কারণে এরকম এই বস্তি ছেড়ে চলে যাস না। এরপর গৌরব বলে, আমি আমি কারো উপর রাগ করে চলে যাচ্ছি না, আমাকে একবার বাড়িতে যেতেই হবে। এরপর ঝিলিক বলে, ছেড়ে দাও বাবা, ওর ইচ্ছে হলে ওকে যেতে যেতে দাও, আমি কাউকে এমনিতেও জোর করে আটকে রাখি না। এরপর গৌরব চলে যায়। একটু পরে মানে বিকেলে পাঁচটার পর সময় স্টাডিতে মিটিং আছে বলে উকিলবাবু ফোন করে অনিমেষ রায়কে এবং সেখানে যায়। মিটিংয়ে গিয়ে অনিমেষ রায়কে খুব অপমান করতে থাকে উকিলবাবু এবং বলে, আমি আমি আমার চোখের সামনে আমি আমার চোখের সামনে অনিমেষ রায়কে মরে যেতে দেখেছি। উকিল বলে, আমি আমি মিথ্যে কথা বলছি। অনিমেষ বলে, সব মিথ্যে কথা বলছে উনি। আমার আখি বলে, উনি আমার বাবা, সমস্ত সম্পত্তি নিজের করে নেওয়ার জন্য মিথ্যে গল্প সাজিয়েছে। আমার বাবা মরেনি, আমার আমার বাবা এখানেই আছে, সবার সামনে দাঁড়িয়ে আছে, এই যে দেখুন আমার বাবা অনিমেষ রায়। এরপর উকিলবাবু জোর গলায় চেঁচিয়ে চেঁচিয়ে বলতে লাগে যে উনি অনিমেষ রায় নন, উনি সম্পত্তি পাওয়ার লোভে অনিমেষ রায় সেজে এখানে এসেছেন, উনি একটা ফ্রড, চিটিংবাজ বলে গালাগাল দিলে দেবা উকিলের কোলার ধরে বলে, আর একটা আর একটা উল্টোপাল্টা কথা বললে আমি এখানে শেষ করে দেব তোমাকে। ও আমার বউ, উনি আমার শ্বশুর মশাই হন, ওদের সম্পত্তি ওদেরকে দিয়ে দিন।
আর কোনো রকম আমি নাটক শুনবো না। এরপর নকল আঁখি এসে বলে, দাঁড়ান, ও আঁখি নয়, ও নকল আঁখি, আমি আসল আঁখি। এদিকে।